শুভ সকাল বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, সবাই দেখতে থাকো। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম স্বপ্না ব্লগস। বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতে পাচ্ছ,
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। সকালে চা খাওয়ার থেকেই শুরু করেছি বন্ধুরা। দেখো এখানে কাটা নিমকি আর ভুজিয়া দিয়ে চা খাওয়া হয়েছে।
পেঁয়াজ আর রসুন কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখানে চিকেনের জন্য আলু কেটে ধুয়ে রেডি করে নিয়েছি, দেখতে থাকো সবাই। এখানে পেঁয়াজ রসুন সব কিছু একসাথে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি, দেখতে থাকো সবাই। আমি চিকেনটা কিভাবে রান্না করব এখন দেখো। মিক্সিতে কাঁচা লঙ্কা আদা পেস্ট করার জন্য নিয়েছি। চিকেনের আলু ভাজার জন্য তেল বসিয়ে দিলাম। এখন আলুগুলোকে ঢেলে দেব। দেখো আলুগুলো দিয়ে দিলাম বন্ধুরা, দেখতে থাকো। আলুগুলোকে লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম হলুদ, কিছু নুন দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম আলুর সাথে। দেখো আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখো কেটে রাখা পেঁয়াজগুলো এখন ঢেলে দেব। পেঁয়াজগুলো লাল হলে তারপর চিকেনটাকে ঢেলে দেবো। দেখতে থাকো আমি কিভাবে চিকেন রান্না করি। বন্ধুরা দেখো কাঁচা লঙ্কা পেস্ট করা হয়ে গেল, কাঁচা লঙ্কা আদা। এখন রসুনগুলো ঢেলে দিয়েছি, রসুনগুলোকে পেস্ট করে নেব। দেখতে থাকো চিকেনের জন্য। বন্ধুরা দেখো পেঁয়াজ আলুগুলো ভাজা হয়ে গেল। এখানে মশলাগুলো ঢেলে দেই। মশলাগুলোকে ঢেলে দেওয়া হলো। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব, তারপর আবার ফিরে আসছি বন্ধুরা, দেখতে থাকো। দিয়ে দিলাম কিছু শুকনো লঙ্কার পাউডার, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। খুব কম মশলা দিয়ে রান্নাটা করব বন্ধুরা, দেখতে থাকো। বন্ধুরা দেখো, চিকেনগুলোকে ধুয়ে রেডি করার নেওয়া হয়েছে। এখানে দেখো চিকেনের মশলা কষানো হয়ে গেল। এখন চিকেনগুলোকে ঢেলে দেব। দেখো চিকেনগুলোকে ঢেলে দিয়েছি। এখন ভালো করে কষিয়ে নেব, দেখতে থাকো। দেখো স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা দেখো, খুব কম স্টিম দিয়ে চিকেনটা রান্না করে নিয়েছি। আরও কিছু সময় কষিয়ে নেব, দেখতে থাকো। বন্ধুরা দেখো, স্টিমটা এখনই বাড়িয়ে দিয়েছি। বন্ধুরা দেখো, চিকেনের থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমার চিকেনটা কষানো হয়ে গেল। দেখতে থাকো বন্ধুরা, আমি এখন একটু লেবু চিপে দিয়ে দেব। দেখো এক পিস লেবু দিয়ে দিলাম। লেবুটা দিলে চিকেনের স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়ে যায়।
বন্ধুরা দেখো, চিকেনের থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমার চিকেনটা কষানো হয়ে গেল। দেখতে থাকো বন্ধুরা, আমি এখন একটু লেবু চিপে দিয়ে দেব। দেখো, এক পিস লেবু দিয়ে দিলাম। লেবুটা দিলে চিকেনের স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়ে যায়। বন্ধুরা, দিয়ে দিলাম স্বাদ মতো একটুখানি চিনি। দেখতে থাকো সবাই। চিকেনটা কষানো হয়ে গেল, এখন ঝোল দিয়ে দেব। দেখো, ঝোল দিয়ে দিলাম।
বন্ধুরা দেখো আমার চিকেনের ঝোলটা উতরান উঠে গেল। আরও কিছু সময় কষিয়ে নেব, দেখতে থাকো। বন্ধুরা দেখো কালারটা কেমন হলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে আসলে তোমাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিও। সবাই সবাইকে বেশি বেশি করে সাপোর্ট করো বন্ধুরা, তাহলে সবাই একসাথে এগিয়ে যাব। বন্ধুরা দেখো আমার চিকেনটা রেডি হয়ে গেল, এখন নামিয়ে নেব, দেখতে থাকো। বন্ধুরা দেখো চিকেনটা নামিয়ে নিলাম। এখন চিকেনের কালারটা কেমন হয়েছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। পরবর্তীতে আবার নিত্য নতুন রেসিপি নিয়ে চলে আসব।